আজকের বিষয় সামুদ্রিক শাস্ত্র অনুসারে শরীরের কিছু লক্ষণ যা বলে দেয় ব্যক্তি প্রেমের ক্ষেত্রে কতটা দক্ষ বা পটু হবে। প্রেম জীবনের এক অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। প্রেমহীন জীবন এক অভিশাপ। যাদের জীবনে ভরপুর প্রেম থাকে তারা এই মর্তলোকেই স্বর্গসুখ অনুভব করেন। বেশ কিছু ছেলেমেয়েরা রয়েছেন যারা প্রেমের ক্ষেত্রে নিজেরা মুখ ফুটে তেমন কিছু বলতে পারেন না, বলতে পারেন এনারা মুখচোরা, ফলে এদের প্রেম বহু ক্ষেত্রে প্রকাশ পায় না, আর এই কারণে এদের জীবনে প্রেমের সুখ অধরা হয়ে থাকে। আবার এমন কিছু ছেলেমেয়েরা রয়েছেন যারা অত্যন্ত সপ্রতিভ, দুর্দান্ত স্মার্ট এবং অত্যন্ত সাবলীল। সমস্ত ক্ষেত্রে তারা তাদের ভাব প্রকাশে বিন্দু মাত্র সময় নষ্ট করেন না, ফলে তারা কিন্তু দুর্দান্তভাবে এই প্রেমের সুখ এনজয় করেন। মূল পর্বে যাবার আগে জানাই, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, আপনাদের হরস্কোপকে বিচার করাতে চাইছেন, বিভিন্ন বিষয়ের প্রতিকার জানতে চাইছেন, তারা প্রয়োজনে আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে পারেন। সেক্ষেত্রে nine eight three zero five six four five double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ জানালে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। সামুদ্রিক শাস্ত্রের অন্তর্গত কিছু শারীরিক লক্ষণ আজ আপনাদের সামনে উপস্থাপিত করব, যে শরীরের কোন কোন লক্ষণ দেখে বোঝা যায় যে এই ছেলেমেয়েরা প্রেমের ক্ষেত্রে অত্যন্ত দক্ষ বা পটু। জানা যাক শরীরের সেই লক্ষণগুলির কথা যা বলে দেয় প্রেমের ক্ষেত্রে এই ছেলেমেয়েরা যথেষ্ট এগিয়ে, দক্ষ ও পটু। চোখ। সমুদ্র শাস্ত্র অনুযায়ী বড়, স্পষ্ট এবং আকর্ষণীয় চোখ থাকা ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে বেশ চালাক হন।
লম্বাটে আকৃতির মুখ। লম্বাটে মুখের ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে বুদ্ধিমান এবং কৌশলী হন। এদের বিশেষত্ব হল এরা আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়ে প্রেমের ক্ষেত্রে সফল হন। গোলাকার মুখ। গোলাকার মুখের ব্যক্তিরা প্রেমের ক্ষেত্রে বেশ আকর্ষণীয় হন। নিজেদের হাসি খুশি স্বভাব দিয়ে অন্যের মন সহজেই জয় করে ফেলেন। চৌকো মুখ। চৌকো মুখ আকৃতিযুক্ত ব্যক্তি আদর্শবান ও নির্ভরযোগ্য হন। এদের প্রেম দীর্ঘস্থায়ী হয়। দীর্ঘস্থায়ী সম্পর্কে এরা বিশ্বাস করেন। সুতরাং প্রেমের ক্ষেত্রে এরা কিন্তু অত্যন্ত নির্ভরযোগ্য প্রেমিক প্রেমিকা। গালে টোল থাকলে, যাদের গালে টোল থাকে তারা প্রাণচঞ্চল এবং ছটফটে হন, চুটিয়ে প্রেম করেন। কিন্তু দেখা গেছে এদের জীবনে অনেক সময় একাধিক প্রেম এসে থাকে এবং বহু ক্ষেত্রে এরা একাধিক প্রেমেও পড়ে যান। পাতলা ঠোঁট। এরা অত্যন্ত মেপে কথা বলেন আর এমন কথাবার্তা বলেন যে অপোজিট সেক্স এদের প্রেমে পড়ে যায়। এরা কম কথা বলেন, কিন্তু এদের বুদ্ধিদীপ্ত কথা মানুষকে আকর্ষিত করে। মোটা ঠোঁট। মোটা ঠোঁট বিশিষ্ট ব্যক্তিরা অত্যন্ত সাদাসিধা হন, কোনো কথা পেটে রাখতে পারেন না, সহজ সরলভাবে হাসি খুশিতে প্রেম করেন। আর এরা সহজেই প্রেমে হাবুডুবু খান আর ভুল সিদ্ধান্ত অনেক সময় নিয়ে ফেলেন। লম্বা গলা। লম্বা গলা বিশিষ্ট ব্যক্তিরা দুম করে প্রেমে পড়ে যান না। বহু ভাবনা চিন্তা করার পর তবেই এরা প্রেমকে অ্যাকসেপ্ট করেন এবং প্রেম সম্পর্কে জড়ান। এক কথায় ভেবে চিন্তে প্রেম করেন। ছোট গলা। ছোট গলাযুক্ত ব্যক্তিরা দুমদাম প্রেমে পড়ে যান। যাদের হাতের আঙুল বড় ও পাতলা, এরা ভীষণ ক্রিয়েটিভ হন এবং অত্যন্ত রোম্যান্টিক হন। এদের জীবনে বহু প্রেম সম্পর্ক এসে থাকে। এরা যে কোনো মানুষকে চটপট বিশ্বাস করে ফেলেন আর দেখা গেছে এদের বিবাহ প্রেম করেই হয়।
যাদের হাতের আঙুল ছোট ও মোটা, এরা খুব প্র্যাকটিক্যাল হন, আবেগের বশবর্তী হয়ে কোনো কাজ করেন না। প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত বাস্তববাদী হওয়ার কারণে রোমান্স অত্যন্ত কম থাকে, যার ফলে এদের প্রেম বহু ক্ষেত্রে ভেঙে যায়। যাদের আঙুল পিছন থেকে তেমনভাবে মোড়ে না, তাদের মধ্যে প্রেম ভাব কম থাকে। এদের প্রেম সম্পর্ক টিকতে চায় না। জীবনসাথীর জন্য এদের লম্বা সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং এখনও যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। সকলে খুব ভালো থাকুন, সকলকে খুব ভালো রাখুন। নমঃ শিবায়।